আরে ছবি।
হ্যাঁ, তারে আগুন লেগেছে, অনেকে ইনজুর্ড হয়ে রয়েছে। ফাইনাল এই জায়গাটা kestopur রবীন্দ্রপল্লী, বিধাননগরের 24 নম্বর ওয়ার্ড এটা।
ফোন আসবে না অরিন্দম দা বলো।
একটা আগুন ইনসিডেন্ট হয়েছে এখানে, তো ফরেন্সিক টিম আসছে। তো একটা ছোট দোকান ছিল এখানে, ও তো ছোট ছোট দোকানের এই আগুনের ইনসিডেন্ট হয়েছে। তো ফরেন্সিক টিম আসবে, তারপর আমরা বলে দেবো। এখন 9 জন ইনজার্ড আছে, ওনার সবই হসপিটালতে ট্রিটমেন্ট করছে। তো বাকিটা আমি আপডেট দিয়ে দেবো।
তাদের কন্ডিশন?
কন্ডিশনটা ঠিক আছে, ট্রিটমেন্ট চলছে।
ফোন আসবে না অরিন্দম দা বলো।
একটা আগুন ইনসিডেন্ট হয়েছে এখানে, তো ফরেন্সিক টিম আসছে। তো একটা ছোট দোকান ছিল এখানে, ও তো ছোট ছোট দোকানের এই আগুনের ইনসিডেন্ট হয়েছে। তো ফরেন্সিক টিম আসবে, তারপর আমরা বলে দেবো। এখন 9 জন ইনজার্ড আছে, ওনার সবই হসপিটালতে ট্রিটমেন্ট করছে। তো বাকিটা আমি আপডেট দিয়ে দেবো।
তাদের কন্ডিশন?
কন্ডিশনটা ঠিক আছে, ট্রিটমেন্ট চলছে।
ফরেন্সিক টিম আসছে, তারপরে রিজনটা বলে দেব।
ঘটনা এখানে একটা রেস্টুরেন্ট ছিল ছোটোখাটো, গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে আর কি, যেটা হয় জেনারেলি কমন ব্যাপার। গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে, এবার কেবিলে আগুন জ্বলেছে। এই টেলিফোন পোলগুলোতে সব কেবিল লাইন ভর্তি থাকে, ফটাফট ফায়ার ধরে গেছে। এবং তাই দিকে আমাদের কর্পোরেশনের স্টাফরা এসেছিলো, দুজন খুব মারাত্মক ইনজুরি হয়েছে, ভর্তি হয়েছে। এছাড়াও 7-8 জন ইনজুরি আছে, ছোটোখাটো ইনজুরি, 5%, 10%, 15% ইনজুরি। একটা মেজর ইনজুরি আছে, সেটা আমি ডাক্তারকে বলেছি, নার্সিংহোমে ফুটেজে ভর্তি আছে, গুরুজা নার্সিংহোমে, যে কত পার্সেন্টেজ আছে আপনারা কন্ট্রোল করতে পারবেন কিনা, নাহলে বড় জায়গায় পাঠাতে হবে।
এই যে ফুটপাতের মধ্যে সিলিন্ডার,
তা সে তো আছে, এই ফুটপাতের সিলিন্ডার তো এই তো আমি আগমও অবজেকশন করেছি। এই ভিআইপি জোন জুড়ে যেসব ফুটপাতে সব গভর্নমেন্টের জায়গা দখল করে, এটা তো আজকে বাড়ির তলা হয়েছে, কমার্শিয়াল সে করতেই পারে ব্যবসা, কিন্তু তার কাগজপত্র কী আছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমাদের পক্ষে কাগজপত্র চেক করা সম্ভব নয়। কারণ হাজার হাজার দোকান সব কোথা দিয়ে কতটা কী করবো, সেটা যদি প্রশাসনিকভাবে এরা ব্যবসা করেছে ঠিকমতো পেপার্স না থাকে, তাদের এগেনস্টে গভর্নমেন্ট কেস করবে, যা হবে যেটা আইনে হয়। আর ফুটপাত জুড়ে এবং যেভাবে রেস্টুরেন্ট দিনের দিন হচ্ছে, এবং আমি আগেও প্রতিবাদ করেছি, 19 জায়গাতে আমি কমপ্লেন দিয়েছি, ফায়ার মিনিস্টার অবধি আমার কমপ্লেন দেওয়া আছে যে এই যে এক একটা ফুটপাতের দোকানে আরও বড় ঘটনা ঘটবে। সতোয়াপল্লী একটা অগ্নিকাণ্ড থেকে মানুষের কেষ্টপুরে মানুষের শিক্ষা নেওয়া উচিত ছিল। তারপরেও দোকানদার যেভাবে ফুটপাতে যেখান সেখানে সবাই বেকার বলে লাগিয়ে দিচ্ছে, একটা করে gas cylinder, domestic gas cylinder নিয়ে লাগিয়ে দিচ্ছে। এটা তো আমি একদম সব জায়গাতে কমপ্লেন, ডিএম অবধি কমপ্লেন করেছি, আমার কাছে ডকুমেন্ট আছে যে এরমভাবে চেকিং দরকার এবং এইভাবে বেআইনি দোকান এগুলোকে এগেনস্টে ইমিডিয়েট দেখতে হবে, কারণ যখন তখন যে কোনো সময় আগুন লেগে যেতে পারে, আরও বড় কাণ্ড ঘটতে পারে।
আজকে তো একটা দুর্ঘটনা ঘটে গেল, এর আগেও দেখেছি আপনি অভিযান চালাচ্ছেন, নিজে একা উদ্যোগ নিচ্ছেন, এবং বিধাননগর পৌর নিগমের কোনো হেলদোল,
হেলদোল নেই বলে বলবো না, প্রশাসন বুঝবে তাদের কথা। আমার যতটা ক্ষমতা আছে আমি সেসব দিক আমি লড়াই করি, আমার টিম নিয়ে, আমার ওয়ার্ডে যতটা পরিকাঠামো আছে, গভর্নমেন্টের আমার যতটুকু স্টাফ আছে সেটা নিয়ে আমি লড়াই করি, নিজের ব্যক্তিগতভাবে লড়াই করি। বাকিটা প্রশাসনকে জানিয়েছি, তারা কতটা কী করবে সেটা তারা বুঝবে।
এরপরে কি আপনি কঠোর পদক্ষেপ নেবেন?
আমার পদক্ষেপ যতটা আমার রাইট আছে আমি নেবই, আমার অঞ্চল আমি নেবই, যতটা দরকার আমি নেবই।
দাদা, এই যে ডোমেস্টিক এরিয়া, গৃহস্থলীর বাড়ি ঘর দোর সব রয়েছে, বাজারটা সেপারেট আছে, কিন্তু গৃহস্থলী বাড়ির নিচে একটা এইভাবে বিভিন্ন রকম দোকান হয়ে যাচ্ছে। তাদের যেটা মেয়র বলছেন যে ডোমেস্টিক বাড়ি,
অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে ধরুন পঞ্চায়েত আমল থেকে এগুলো আজকের দোকান নয়, এই বাড়িটা 50-60 বছরের দোকান, বাড়ি হয়তো রিপেয়ারিং হয়েছে, এখন কর্পোরেশন আমলে এগুলো হয়নি। এখন আমরা নতুন দোকান হলে সঙ্গে সঙ্গে সেটাকে আমরা লাইসেন্স দেখে প্রেশার করি। কিন্তু ধরুন যেমন বাড়ি অনেক প্ল্যান ছাড়া বাড়ি আছে, পুরনো বাড়ি পঞ্চায়েত আমল থেকেই করেছে, এইসব দোকান বাড়িগুলো সব পঞ্চায়েতের আমলে, তারও আগের মানে বলা যায়। তা তখন থেকে দোকানে হয়তো রিমডেলিং হয়েছে, এখন সেইখান থেকে আমল থেকে চলছে, কোনো কোনো দোকান অনেক সময় হাত বদল হয়েছে। এইগুলো তো আমি পুরোনোভাবে কিছু বলতে পারবো না যে কীভাবে চলছে।
আপনারা তো এসছেন, পুরোনোটাই তো নতুন হয়েছে।
না, আসার পরেও নতুন নয়, নতুন মানে রিমডেলিং একটা দোকান হচ্ছে, একটা দোকানের ভেতরে হয়তো একটুখানি ডেকোরেশন করছে, একটু প্লাস্টার চটাচ্ছে, বাট দোকানগুলো তো পুরনো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেগুলোকে
আপনার খবর নিয়ে দেখুন, এখানে বাড়ি 50-60 বছর আগের দোকান রয়েছে।
ঠিক।
অনেক ছেলে পিলে ছিল, তারা আবার ফাইনাল কিচ্ছু বলা যাচ্ছে না কজন আহত হয়েছে। কিছু হসপিটালে নার্সিংহোমে পাঠানো হয়েছে।
তারে আগুন লেগে গেছে।
হ্যাঁ, তারে আগুন লেগেছে, অনেকে ইনজোর্ড হয়ে রয়েছে। ফাইনাল এই জায়গাটা kestopur Rabindrapalli, বিধাননগরের 24 নম্বর ওয়ার্ড এটা।
এই জায়গাটার নাম কি? ফোন আসবে না, বাড়ির নামটা বলো।
অনুভূতি মানে ভয়ঙ্কর অনুভূতি, মানে এরকম কালো ধোঁয়া বেরোচ্ছে, আশেপাশের লোকজন সব চেষ্টা করছে ধোঁয়াটাকে কীভাবে নেভাবে, জল দিচ্ছে, ইয়ে দিচ্ছে, অনেক লোকের ইনজুরি হয়েছে। উল্টো দিকে আমার ওষুধের দোকান, সেই ওষুধের দোকানে এসে সিলিন্ডারটা, একটা বাইক ছিল, এসে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে শাটারটা এসে কাচে লেগেছে, কাচে লেগে কাচ ভেঙে পুরো দোকানে দু তিনজন ছিল ইনজুরি। দেখুন আমার যাই হোক রয়েছে, এখানে লেগেছে, এখানে লেগেছে, আরও দু একজন ইনজুরি হয়েছে, অনেক লোক ইনজুরি হয়েছে, মানে খুব বিভৎস অবস্থা।
না, ফুটপাতে দোকানদারিরা ঠিক না, এগুলো আমাদের ওয়ার্ড কাউন্সিলর উনি চেষ্টা করছেন ওদেরকে তোলার জন্যে, এবং উনি যথেষ্ট চেষ্টা করছেন। হ্যাঁ, চেষ্টা করছেন, তবুও করবে বলেছে, উনি যথেষ্ট চেষ্টা করছেন।